একদিন ফুল দেওয়া একদিন তোমা মাহফিল করার মধ্য দিয়ে জুলাইকে ভুলে গেলে চলবে না জুলাই আমাদের আবেগ জুলাই আমাদের অনুভূতি জুলাই আমাদের অস্তিত্ব আগামীর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জুলাইকে আমাদের সামনে রাখতে হবে তাই বাংলাদেশের জন্য ভবিষ্যতে করো নতুন হাসিনা নতুন আওয়ামী লীগ এবং নতুন প্রেসিবাদ তৈরি হতে না পারে সেজন্য পরবর্তী সময়ে অনেক রাজনৈতিক দলের নেতাদের চরিত্র স্বৈরাচারী হয়ে উঠছে অনেকের চর প্রী দখলদারী হয়ে উঠছে থেকে দেশ থেকে বিতাড়িত করেছিলাম একই ভাবে বাংলাদেশে যদি আগামীতে করে ফেসিবাদ মাথা চারা দিয়ে উঠতে চাই সেটা পতিত ফেসিবাদ কিংবা বর্তমান সময়ে গজি ওঠা ফেসিবাদ তাদেরকেও একই ভাবে বিতাড়িত করতে হবে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই রাজনীতি অবৈধভাবে টাকা পয়সা কামালো প্লট সরকারিভাবে ভাবে প্লট নেওয়া গাড়ি নেওয়া নিজের ক্ষমতার অপব্যবহার করে মানুষকে জিম্মি করার নাম রাজনীতি না রাজনীতি একটা জনসেবা যারা জনগণের সেবা করবে জনগণের কল্যাণে কাজ করবে তারাই রাজনীতি করবে আমরা পরিষ্কার বলতে চাই গণ অধিকার পরিষদ মনে করে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে স্বাস্থ্য ব্যবস্থাকে ফেলে সাজাতে হবে কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় অন্তর্বর্তীকালীন সরকারের এগারো মাসে শিক্ষা স্বাস্থ্য নিয়ে আমরা কোন বিশেষ পদক্ষেপ দেখি না আমরা জুলাইয়ের জুলাইয়ের পরবর্তী বাংলাদেশ কেমন দেখতে চাই জুলাইয়ের প্রত্যাশা প্রাপ্তি নিয়ে সেমিনার হয় আলোচনা হয় জুলাইয়ের প্রত্যাশা কি আমরা চেয়েছিলাম হাসিনার পরবর্তী বাংলাদেশে কোন নাগরিক রাষ্ট্রের ধারা না রাজনৈতিক দলগুলো জনগণকে জিম্মি করবে না জনগণের জুলুম করবে না তাহলে এখন কেন আমরা দেখতে পাচ্ছি জনগণের দুর্ভোগ তৈরি করে রাস্তাঘাট বন্ধ করে জনগণকে জিম্মি করে আন্দোলন করা হচ্ছে এগুলো কিসের আন্দোলন আমরা পরিষ্কার সকলকে মনে করে দিতে চাই হাসিনাকে পতন ঘটিয়েছি কোন ব্যানারে নয় সকলে মিলে আগামী বাংলাদেশ বিনির্মাণ করব সকলে মিলে কোন সমস্যা থাকলে সবাই মিলে আন্দোলন করব কিন্তু কয়েকজন লোক নিয়ে কয়েকদিন পল্টন মোর ঘেরাও বন্ধ শাহবাগ বন্ধ শাহবাগ একটা গুরুত্বপূর্ণ জায়গা একদিকে পিজি একদিকে বলেন একদিকে ঢাকা মেডিকেল তিনটা চিকিৎসা কেন্দ্র দেশের এবং এই শাহবাগ মোড় অনেকগুলো যোগাযোগের সংযোগ স্থাপন মোড় সেইখানে যদি বন্ধ করে আন্দোলন করা হয় মানুষকে জিম্মি করে বন্ধ করে আমরা জুলাই পরবর্তী কিসের আন্দোলন করছি জুলাইয়ের সনদ ঘোষণা হবে জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া হবে যা চৈত্র কমিশনের আলোচনায় আমরা দুই মাস ধরে সেই আলোচনা করছি প্রয়োজনে আমরা সব মিলে চলার সামনে অবস্থান নেব আমরা তো পরিষ্কার ভাবেই বলেছি অবশ্যই পাঁচই আগস্টের পূর্বে জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে এবং এই ঘোষণাপত্রে রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের বিষয়ে দিক নির্দেশনা থাকবে এবং জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আগামী নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই পরিশেষে একটা কথা বলে শেষ করতে চাই আমরা মুখে নতুন বাংলাদেশের কথা বলছি বক্তব্যে গলা ফাটাচ্ছি ফেসবুকে লেখছি কিন্তু আমাদের মানসিকতার যদি পরিবর্তন না হয় আমাদের চরিত্রের যদি পরিবর্তন না হয় আমাদের রাজনীতির যদি পরিবর্তন না হয় তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় আর নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য চাই নতুন নেতৃত্ব নতুন রাজনীতি নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব ছাড়া নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে কাজে দেশের জনগণকে বেছে নিতে হবে আপনারা কি পুরানো রাজনীতির পথে হাঁটবেন নাকি নতুন কে নেবেন গণ অধিকার পরিষদ জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশের জনতা এই স্লোগানকে ধারণ করে ওই ফেসিবাদের দুঃসময়ের মধ্যে গণ অধিকার পরিষদ তার রাজনৈতিক যাত্রা শুরু করেছে সময় মাইনাস করার চেষ্টা করা হয়েছে আমাদেরকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু আমার সহকর্মী সহযোদ্ধাদের ডেডিকেশন এবং আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি এবং ইনশাল্লাহ আমি এইটুকু বলতে চাই আপনাদেরকে গণ অধিকার পরিষদই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে বাংলাদেশের ভবিষ্যৎ গণ অধিকার পরিষদ সেটি করতে গেলে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে কিন্তু কথা শেষ হবে না এক ডিভি কার্যালয়ের এগারো দিনের যদি ইতিহাস বলতে যাই কয়েক দিন লেগে যাবে কারণ এগারো দিনের প্রত্যেকটা প্রত্যেকটা মিনিট মুহূর্তের অনেক স্মৃতি এবং বিস্মৃতি সময় অসময় অনেক কিছু আছে বলতে গেলে আমি বিশেষ করে যেই কয়েকবার রুম চেঞ্জ হয়েছে তারপর যেই রুমে ছিলাম সেখানে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার ভাই সহ বিএনপির পার্থ ভাই অনেকেই ছিলেন এবং আমার সাথে কি হয়েছিল সেটা আমি নিজে বলতে চাই না পার্থ ভাই ইনফরমালি কয়েক জায়গায় বলেছেন বেরিস্টার নাসিরুদ্দিন অসীম ভাই বিএনপির আন্তর্জাতিক সম্পাদক কয়েক জায়গায় বলেছেন আর অনেকে বলবে ইতিহাসের সত্য বের হয়ে আসবে শুধু একটা কথা স্মরণ করে দিতে চাই আজকের এই পহেলা আগস্টে আমার ফেসবুক প্রোফাইলে যান বিভিন্ন সেই সময়ের যারা প্রচার করেছিল সমকাল কাল কালের কণ্ঠ সহ যে সমস্ত পত্রপত্রিকা টেলিভিশন যারা সাহস নিয়ে প্রচার করতে পেরেছিল ওই রকমের একটি প্রতিকূল সময়ের মধ্যেও পরিষ্কার ভাবেই বলেছিলাম নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে

আল্লাহর কাছে পরিহাত করেছি একজন মজলুম হিসেবে আল্লাহ তুমি এই ফাঁসীবাদের কমর রচনা করো অন্য চা আমাদের কমর রচনা করো হ্যাঁ সামনে দুই চা হয় ফাঁসিভাদের পতন নে আমাদের পতন আমরা আপনার সৃষ্টির জীব হিসেবে আপনার কাছে প্রার্থনা করছি যেই পথে আমাদের মুক্তি সেই পথ আমাদেরকে দেখিয়ে দেন আল্লাহ আমাদের কথা রেখেছেন এখন আল্লাহর প্রতি শক্তি আদায় করে যেই ছাত্র জনতা রাজনীতি করে না রাজনীতি বিমুখ সাধারণ মানুষ কৃষক শ্রমিক মেহরতি মানুষ যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে যারা প্রতিবাদের পাথরে ভূমিকা রেখেছিল তাদের স্বপ্নের বাস্তবায়ন করার পালা এবার আমাদেরকে নির্বাচন নির্বাচনের পরে এমপি নির্বাচন নি আমাদের তারা নাই নির্বাচন সময় মত হবে নির্বাচনের আগে একটা নির্বাচনের জন্য যে লেভেল प्लेइंग ফিল্ড রাজনৈতিক সহাবস্থান আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং এই জনতার আకాంকার বাস্তবায়নে সুমুক্ত মানুষ যে রাষ্ট্র সংস্কার চাইছে সেই রাষ্ট্র সংস্কার বিষয়ে ফয়সালা হতে হবে নির্বাচনে জিকির করে লাভ নাই নির্বাচনের আগে সংস্কারের জিকির করেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জিকির করেন মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করেন নির্বাচনে যে যারা এমপি মন্ত্রী হবে ক্ষমতায় যারা যাবে অনেকের চেহারা তো গত এগারো মাসে পরিষ্কার হইতেছে নাকি আমার এক ভাই বলেছে রবিউল ভাই মহানগর উত্তরের নেতা বরগুনাতে প্রচারনা করতে গেছে তাই নাকি হামরা করছে এত বড় বড় নেতা বড় বড় দল 16 বছর কি করছেন সিপায়সাপায় অলিতে গলিতে ছিলেন কিছু করতে পারেন নাই বরং তাদেরকে খক দিয়ে আমেরিকে গিয়েছে তারপর 1800 সালে চিঠি দিয়ে কিন্তু নির্বাতনে যাওয়া লাগছে শেখ হাসিনা ডাকে নাই শেখ হাসিনার কাছে টেন আপশিন নেতারা shellcheck এর কাছে সঁরেnder করেছেন তাই পরিষ্কারভাবে বলতে চাই গণব গঠন কোন ধরনের নিশ্চিত হয় নাই কোন নেতার ঘোষণায় হয় নাই কাজেই কোন নেতা বা দল যদি মনে করে আমরা একা 100 ক্ষমতায় চলে আসছি सचिवालय নিয়ন্ত্রণ করব রাজপথের চলো এই একটা বিদ্যুৎ নিয়ে গেছে বিদ্যুৎ না বিদ্যুৎ ছোট ছোট